নমস্কার, আমি বং মিডিয়া উজ্জ্বল। জীবনে একটু অন্যরকম পরিকল্পনা নিতে যাচ্ছি। আমি ফ্রিতে রেশন দেওয়ার ব্যবস্থা করছি। আজকে পিছনে দেখতে পাচ্ছেন ফ্রিতে রেশন দেওয়ার সব জিনিসগুলো নিয়ে আসা হয়েছে। একটু পরে ফ্রিতে রেশন দেওয়া চালু করব। আর এরকম একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে আজকে শেয়ার করব। অনেক রকম ভিডিও দেখেছো, আজকের এই ভিডিওটা স্কিপ করবে না বন্ধু। এরপরে যে ফ্রিতে রেশন দেবো সেগুলো নিয়ে হয়তো আমি ভিডিও বানাবো না, যদিও বা বানাই সেগুলো শর্ট শর্ট ভিডিও হবে। আজকে এই ডেডিকেটেড ভিডিওতে আমি যে ইনফরমেশনগুলো দেবো সেই সব ভিডিওতে হয়তো সেই সব ইনফরমেশন পাবে না, তাই আজকের এই ভিডিওটা তোমরা দেখবে। প্রথমত আজকে যে আমি ফ্রিতে রেশন দিচ্ছি, কি কি দিচ্ছি সেগুলো তোমাদেরকে দেখাবো। কাম, প্রত্যেকটি মানুষকে আট দশ কেজি চাল দেওয়া হবে। আমাদের এখানে যে সরিষার তেলটা চলে সেই সরিষার তেলটা দেওয়া হবে হাফ লিটার করে। পাঁচশো গ্রাম করে সয়াবিন দেওয়া হবে, যে সয়াবিনটা এখানে ভালো চলে। লবণ দেওয়া হবে এক পেটি করে। আর দু একদিন রান্না করে খাওয়ার জন্য এক কেজি আলু দেওয়া হবে। আর দেওয়া হবে আর কিছুই দেওয়া হবে না গাইস, এইটুকুই বাজেট হয়েছে। আশীর্বাদ করে যাতে আগামীতে এই বাজেটটা অনেক বড় করতে পারি। আজকে পঁচিশ জনকে রেশন দেওয়ার ব্যবস্থা করতে পারছি। তোমরা পাশে থাকলে একদিন বিশ্বাস করো পঁচিশশো, তিন হাজার, চার হাজার মানে আনলিমিটেড লোককে হেল্প করতে পারবো।
যাদেরকে রেশন দেবো তারা এক এক করে আসতেছে আমাদের বাড়িতে।
আগত স্কুলে গেছি, এই মেয়ের সাথে কথা হয়েছে। তোমার অনেকদিন অনেকদিন পরে তোমাকে দেখলাম, ভালো আছেন? রেশন কার্ড একটা করে দেবো আমাদের তরফ থেকে, মাসে মাসে একদিন করে দেওয়ার চেষ্টা আছে। যদি আল্লাহ উপরওয়ালা আশীর্বাদ করে সপ্তাহে সপ্তাহে দেবো, আর না থাকলে নাই, না থাকলে নাই। তেলের প্যাকেট একটা করে, এই যে তেল, এটা এই যে ধরো। এই চালটা যে ভাত আছে, ভাত যদি টেস্ট লাগে তবে পরের বার এই চালটা দিব, নাহলে চাল চেঞ্জ করবো। করবেন কিন্তু মন খুলি। এই রেশন দেওয়ার আইডিয়াটা আমার মাথায় আসে ঠিক সেই সময়। আসলে আমাদের বাড়িতে প্রত্যেকদিন কিছু না কিছু মানুষ সাহায্যের জন্য আসে, ম্যাক্সিমাম লোক রিটার্ন হয়ে যায়। কারণ আমার তো অতটা ক্ষমতা নেই যে আমি প্রত্যেকটা মানুষকে হেল্প করব। ভগবান যাতে একদিন সবাইকে হেল্প করার জন্য ক্ষমতা দেয়, আমি সেই টার্গেটে আছি। তার জন্য আমি ব্যবসা চালু করছি বন্ধু। ব্যবসাতেও লস খেয়েছি, কিছু ব্যবসা ভালো চলছে। তবে আমার প্রতি বিশ্বাস আছে, আমার আইডিয়ার প্রতি বিশ্বাস আছে যে একটা দিন আমার কোনো না কোনো একটা ব্যবসা সেই রকম র্যাঙ্ক করবে, দেশের মধ্যে ভালো নাম কামাবে, ভালো একটা ব্র্যান্ড হয়ে দাঁড়াবে। তখন আমার প্রফিটটা আসবে ব্যবসার থেকে ভালো। তো আমার ব্যবসা থেকে যে প্রফিট আসবে তার অধিকাংশই বস আমি মানুষকে হেল্প করার জন্য চেষ্টা করব। তবে মূল কথা বলবো, এই রেশন দেওয়ার আইডিয়াটা আমার কোথার থেকে আসে। আসলে আমাদের বাড়িতে অনেক লোক, আমি প্রথমে বললাম, আসে আমার কাছ থেকে হেল্প চাইতে। সবাইকে হেল্প করতে পারি না, কিন্তু যতটা পারি হেল্প করি। কিন্তু আমি যে হেল্প করি মানুষকে অগোছালো হয়ে হেল্প করি। একজনকে হেল্প করি তো একবারে বেশি হেল্প হয়ে যায়, আরেকজন পায় না। তাই ব্যালেন্স রাখার জন্য আমি এই পদ্ধতিটা অবলম্বন করেছি। আর আমি মাঝখানে একটা কথা বলবো, আমাকে রোজ দিন মিনিমাম হলো বিশ তিরিশ জন লোক এস এম এস করে, দাদা আমার ক্যান্সার, দাদা আমার বন্ধুর ক্যান্সার, আমার ছেলের ক্যান্সার, একটা ভিডিও বানিয়ে দাও। বন্ধু বিশ্বাস করো, আমি কেন, সব ইউটিউবারের ইচ্ছা করে ভিডিও বানাতে, কিন্তু আমাদের টপিকটা যেহেতু সেটা নয়, আমরা অন্য টপিকে ভিডিও বানালে রিচ ডাউন হয়, এটাতে আমাদের টেকনিক্যাল সিস্টেম সাপোর্ট করে না। আর দ্বিতীয় লোক, এত লোক আজকাল অসুস্থ, কার ভিডিও বানাবো? এর ভিডিও বানালে ওর বানাতে হবে, ওর বানালে এর বানাতে হবে। দিনে যদি পাঁচটাও রেগুলার ভিডিও বানাই না, তাও মনে হয় সমস্ত অসুস্থ মানুষকে হেল্প করতে পারবো না।
এতে আমাদের ভীষণ লজ্জিত হতে হয় যখন তোমরা ভিডিও বানাতে পারো আর আমরা বানাতে পারি না। আমি মানুষকে হেল্প করার জন্য আমার ইনস্টাগ্রামের হাইলাইট অপশনে একটা হাইলাইট অপশন ক্রিয়েট করেছি, সমাজ কল্যাণ। সেখানে দেখবে বিভিন্ন মানুষের অসহায় পরিস্থিতি শেয়ার করেছি। তোমাদের যদি কখনো মনে হয় সেখানে হেল্প করতে, তোমরা প্লিজ হেল্প করো। অনেকে হয়তো আমার এত কিছু কথা সহ্য করবে না, ভুলভাল ভাববে, বেশি ডায়লগ মনে করবে, কিন্তু বিশ্বাস করো আমি পাগল। আমি জানি না কেন আমি পাগল, এই কারণেই আমি না ছোটোবেলা থেকে, আমার সংসারের পরিস্থিতি খারাপ, আমি ছোটোবেলা থেকে মানুষকে হেল্প করার চেষ্টা করেছি। লাইক দেখবে একটা জিনিস, আমার পাঁচ মিলিয়ন ফলোয়ার্স হয়েছে, এক মিলিয়ন হয়েছে, দু মিলিয়ন হয়েছে, আমি কোনোদিন না সেলিব্রেশন করিনি, দেখেছো? কেক কাটিনি, দেখেছো? আমি কখনো পার্টি দিইনি বন্ধুবান্ধবদের। যেই সব টাকা পার্টিতে এবং সেলিব্রেশনে যাবে সেই সব আমি মানুষকে হেল্প করি। আমি দেখি আমার সিলভার প্লে বাটন ফার্স্ট যে এসেছে, আমি আনবক্সিং করেছি কিছু অসহায় মানুষের সাথে। এগুলো চার পাঁচ বছর আগের কাহিনী, আজ থেকে আট নয় বছর আগে থেকে আমি মানুষকে হেল্প করার চেষ্টা করেছি দু হাজার চোদ্দো সাল থেকে। আমার ফেসবুকে সেগুলো প্রাইভেট করা আছে ফটো, এবং আমার বং মিডিয়াতে ফার্স্ট ভিডিওটাই আমি আপলোড করেছি মানুষকে হেল্প করার ভিডিও, একবার চেক করে দেখতে পারো। ফার্স্ট জার্নি আমার এভাবেই হয়েছে, তার আগে টেকনিক্যাল চ্যানেল থেকে জার্নি হয়েছে। তো যাই হোক, আমি একটু পাগল, কেন জানি না এরকম আমার মনোভাব। কেন বস, কোন দিন মরবো কোন দিন বাঁচবো কোনো ঠিক ঠিকানা নেই। অনেক তো ফাজলামি সাকলামি বন্ধু বান্ধবীর সঙ্গে ইয়ার্কি ঠাট্টা করি, তার মাঝখানে ভালো কাজও করি।